নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমাদের কিছু অংশ কাজ যেন বাকি রয়েছে আর কি। এই যে একটু চাই এই জায়গাটা, আমি আপনার শরীরটা একটু খারাপ তো, তো ভালো হইলে পরে আপনার বাকি জায়গাগুলো পরিষ্কার হয়েছে আর কি। আর নিচের যে জায়গাগুলা, এই জায়গাগুলা মূলত আপনার পরিষ্কার করা লাগবো, মানে এটা আপনার আবার নতুন করে গাছ টাছটি কাটন লাগবো আর কি। তো যার গাছ তার কাছ থেকে মনে করেন যে তারে বইলে আসে, যদি গাছ নাই গা তো নিলেই গা, যদি না নাই তাহলে অন্য কেউ দিয়ে দেওয়ান লাগবো আর কি এই গাছ। কারণ এটা তো আপনার কয়লা টয়লা আছে, অনেকেই নিতে চায় না আর কি, যারা নেয় তো নিবই। আর এই যে বট গাছের সাইডে দিয়ে যা আছে সব কিছু পরিষ্কার করন লাগবো, আস্তে আস্তে এইগুলা করন লাগবো আর কি। আর এই যে মাঝখানে এনে একটু জায়গা রয়েছে আর কি। আর এদিক দিয়ে যাতায়াতের রাস্তা তো মোটামুটি পরিষ্কারই, এই যে এদিক দিয়ে এই জায়গাটাও পরিষ্কার মোটামুটি। আগে আমরা সাবেক যে শ্মশানঘাট ছিল এই জায়গাটার মধ্যে আর কি, তো পরবর্তীতে যখন আপনার এনে আপনার ওই শ্মশানঘাটের বা হইলো, জায়গা টাকা দিল অন্যজনে, তখন আপনার এই জায়গাটার মধ্যে আনা হইলো আর কি। প্রথম করে ফার্স্ট আমরা শ্মশানঘাট আছি এদিকে, এই জায়গাটার মধ্যে অন্ত এটা পরিত্যক্ত অবস্থায় আছে আর কি। তো আমি এদিকে একটু নদীর পাড়ে আইছি, একটু নদীর পাড়ে বেশ কতদিন ধরে যাওয়া হয় না, ভাবলাম একটু ঘুরিয়ে দেখে যাই নদীর পাড়টা, কতদিন ধরে আসি না। অসুস্থ অসুস্থ হয়ে পড়ার পরের থেকে আর আসছি না আর কি। চার পাঁচ দিন পরে আইলাম। নদীর জল অনেকটা শুকায় গেছে, অনেকটা শুকায় গেছে নদীর জল। তো এদিকে আমার এক মামি দেখা যায় ঘুরতেছে, এদিকে ছাগল ছাড়ছে আর কি, ছাগল খুঁজবার লাগে হয়তো আইছে। দেখেন নদী একেবারে স্রোত নাই কইলেই চলে, আস্তে আস্তে কমিয়ে গেছে গা। আর সাইডে দিয়ে আপনার অনেক লুদ। এখন নদীর পাড়ে সৌন্দর্যটা একটা অন্যরকম বাইরে গেছে, চারিদিক দিয়ে কত সুন্দর দেখা যায় দুপুরের এই দৃশ্য। আপনাদের কাছে কেমন লাগে এই আমাদের গ্রাম বাংলার এই দৃশ্যটা একটু কমেন্ট করে জানাইবেন, আশা করি ভালো লাগবো। আমাদের গ্রামে দেখার মতো একমাত্র সুন্দর জায়গা হয়েছে নদীর পাড়। এনে যখন রৌদ্রটা পড়ে তখন আপনার বিকালবেলা যখন আপনার এদিকে যদি হাঁটাচুরি করেন না, একটা সুন্দর বাতাস আইব, এই বাতাসটার কারণে খুব সুন্দর দেখা যাবে। ওই যে আপনারা দূরে লক্ষ্য করে দেখেন, ওই যে একটা মেশিন আর কি, এটা আমাদের বাড়ির কাছাকাছি আয় পড়ছে। তো এটা দিয়ে আপনার ই করে আর কি, ওই মাটি ডেজারে মাটি কুড়ায় আর কি। তো এই ডেজার দুইটা মেশিন দুই জায়গায় ধরাতে জল অনেকটা তাড়াতাড়ি কমে গেছে আর কি।
তো যাই হোক, আস্তে আস্তে ঘুরে গেলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর নদীর পাড়ের ধানও আপনার আস্তে আস্তে এই তো চুষা, এখনও চুষা, আর হয়তো এক সপ্তাহের ভিতরে আপনার ধানে ভর করবো আর কি। আর পনেরো বিশ দিন পরে ধান পাকা শুরু হইব। নদীর পাড়ের ক্ষেতগুলা একটু দেরিতে লাগায় আর কি, কারণ এদিকে তো জল টল থাকে বর্ষার সিজনে, এই কারণে একটু দেরি হয়। আর এই ক্ষেতটা একটু ধানের মধ্যে কিছু ধান আছে না, আমি সবগুলোর নাম বলতে পারি না, কিছু ধান আছে না যেটি আকবারই আপনার হয়ে পড়ে, এই এই ধানটা দিছে আর কি এই ক্ষেতটার মধ্যে। কারণ এই ধানের পরে আর কি ফসকৃষি করব, ধরেন আপনার মরিচ, এই অন্যান্য জিনিস ডেঙ্গা টেঙ্গা এগুলো আর কি মারাইব। ওই যে লক্ষ্য করে দেখেন মাঝে মাঝে গাছ কিন্তু দেখা যায়, ওই যে এদিকে আপনার ইয়ে লাগাইছে, বেগুন গাছ লাগাইছে আর কি। এই যে আমি এখন বেগুন গাছের ভিতর দিয়ে যাইতেছি, ছোট্ট ছোট্ট আর কি, রৌদ্র বেশি তো দেখা যায় না। এই যে বেগুন গাছ, এই যে বেগুন গাছ, এদিকে সব বেগুন ক্ষেত হয়ে গেছে আর কি। আস্তে আস্তে এই ধান জমি কাইটিয়া পরে আবার নতুন করে আপনার ফসকৃষি করবো আর কি। এদিকে যা আছে সব দেখবেন ফসকৃষি। শীত সিজনে নদীর পাড়ে আপনার পুরা ফসকৃষি তাই। তো গত বছর তো মুকুলদা আপনার এইগুলার মধ্যে বেগুন টেগুন দিছেন, গত বছর বেগুন করে আপনার মানে বেশি একটা লাভজনক হয়েছে না দেখে এই বছর আর বেগুন দিছেন আর কি। তো দেখবেন এই বছর কিন্তু আপনার বেগুনের দাম থাকবো বেশি সিজনে, কারণ গত গতবার যারা মনে করেন যে লস খাইছে তারা তো এবার আর দিত না। তে আর যারা প্রতি বছরই দিয়ে অভ্যাস লস লাভ দুই পাই, তো তারা তো দিবই। মানে শাক সবজির লাভটা হইলে গিয়ে আপনার এটা হঠাৎই হয়। এই খাড়াখাড়ি দেখছেন যে একেবারে বাজার উঠে গেছে আকাশে, এই আবার খাড়াখাড়ি দেখবেন যে আকাশ আকাশ থেকে আবার নামতেও বেশিক্ষণ সময় লাগতো না। তো আমরা রাস্তাটা এখন মোটামুটি আগের চেয়ে শুকায় গেছে অনেকটা। এই যে দেখেন কদিন ধরে কি পরিমাণ রৌদ্র উঠে, একবারে শুকনা ঠনঠন হয়ে গেছে রাস্তা। এখন আর হাঁটাচুরি করতে কোনো সমস্যা নাই। শুধু আমাদের বাড়ির কাছে যে জলাবদ্ধতা হয় জায়গাটা, এটা নিচু জায়গা তো, এই জায়গার মধ্যে একমাত্র একেবারে পৌষ মাসের লাস্ট পর্যন্ত আপনার জল তাহাই এনে একটু হলেও তাহে, পরে আস্তে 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 রোদ্রে শুকায় আর কি। পরে আবার তো বৈশাখ জ্যৈষ্ঠী মাসে আবার জল আইয়া পড়ি নতুন করে আর কি। এই যে এই জায়গাটা শুধু আপনার জল আছে আর কি, আর বাকি জায়গাটা তো দেখাইলামই আপনারা।
আস্তে আস্তে বাইয়ের রোয়া দিছি, রোয়া বেশি সুবিধা হয়েছে না, জলই কমছে না, মাছ তেমন বেশি না এই বছর, মাছ কমে গেছে গা। দেখে আমার বাইরে জাল ফাইতে দিছি, জালে মাছ লাগে না, ময়লায় বেড়ে গেছে জাল। দুপুরে রান্না সীমা শুরু করে দিছে। তো আজকে রান্না করবো আপনার বাজার থেকে একটা পোলট্রি পোলট্রি মুরগি আনছিলাম আর কি। তো এই পোলট্রি মুরগিটা এখন রান্না করবো আর কি। আজকে যেহেতু মামা দুজন কাজ করতেছে।
মাংসটা মাইকে থেকে বয়ে দি।
হ্যাঁ বয়,
কয়দিন ধরে ইশারা বইতেছে বলতে।
পোলট্রি মুরগি আনছি। হ্যাঁ কক মুরগি কইছে কি? আমি কি কক মুরগির কথা কইছি না পোলট্রি কইছি? কক কইছি। তোর বেকলটা।
তোর বাহে কি ওয়ান কক মুরগি খাইব বুধবার ছাড়া। শোন আদা বাটা এনো আছে, মাখায় নিয়ে আমার
পেঁয়াজ রসুন আদা বাটা।
টুকরা গলা পেঁয়াজ দিয়ে দিলাম, আর কয়েকটা পেঁয়াজ দিয়ে দিছি আর কি।
তোমার চোখ কি হয়েছে?
আসু দিছে তুলে দরজার মধ্যে তাকাইতেছে, হ্যাঁ দিছে দরজা ই ঠেলা, আর হ্যাঁ দিছে।
বাম চোখটার মধ্যে তার সমস্যা।
হুম,
ধরো খালি দুই ঝগড়া করো দুই ভাই বোনে মিললে। কালু কি ডিউটি শেষ? কালু হুম ঘুমো ঘুমো।
গরম হচ্ছে না।
হ্যাঁ একটু হিট হইলেই তো করে দিতা।
পেঁয়াজ রসুন দিয়ে দিলাম সোমবার শেষ, সাথে এলাচি আর দারচিনিও দিয়ে দিলাম। এলাচি গুঁটা দিতে কোনো আইনা তো হয়েছে, টুকলাটা মনে নাই।
ম
ওখানে এনে কয়েকটা আছে যে এনে দিয়ে মাংসটা মাখায় নিতে।
কই গেছলা? বসো, রান্নাঘরের দ্বারা বসো।
চেয়ারটা বইয়া তাও বাবা গরমটা খুব।
হ্যাঁ
ডাইরেক্ট মোটা
হ্যাঁ, আজকে তো গরমটা প্রচুর পরিমাণে বেশি, রোদের মধ্যে কাজ করলে তো কষ্ট হইবই। দুপুরবেলা হালকা আয়োজন আর কি, চা আর লুচি।
চা চাচা।
আমার এই মামারে তো আপনারা অনেকেই চিনেন না, হেলা তো আমার ভিডিওতে মাঝে মাঝে হঠাৎ। রবি মামারে তো আপনারা সবাই চিনেনি, রবি মামার তো বাড়িতেই, আর রবি মামার বাড়িতে তো সবসময় যাই। আমার মামুরা তো এই মানে হঠাৎ হঠাৎ উঠে ভিডিওতে, তো আমার রবি মামার কোনো <laughs> সমস্যা নাই, কিন্তু এই মামা মাঝে মাঝে দেখে আমারে কি থাকতেছে আমার বাইক নিয়ে। সমস্যা নাই, এটি স্মৃতি হয়ে থাকবো মামা সারা জীবন। আমার চ্যানেল যতদিন আছে ততদিন পর্যন্তই দেখতে পারবেন আর কি।
মাংসটা কষানো একটা মাংস।
বাইরে হয়ে।
বাজে আলু দিয়ে দিয়েছে।
না আমি তো খাইতে পারতাম না, শেষ হোক অসুবিধা নাই, আমি খালি একটু ডাইল দিয়ে খাই যাই গাছ। আমার এইটা খাওয়ান যেত না, বেশি তেল দিয়ে আমার খাওয়ান যেত না।
কিতা খাসি মাংস হয়েছে
না
হাতালে হানি উঠছে।
হ্যাঁ আজকে কল কল দেওয়া হয়েছে নতুন।
হ্যাঁ হ্যাঁ, নতুন হাতালে হানি উঠছে, আপনি হৌরিও আইছে তো খাসি মারার দরকার আমনে হৌর বেটা
হ্যাঁ আমরা তো হইলাম গিয়ে আমরাই না, কই আমনে আর
হান্ডাই মেদে।
উল্টা পাগো।
কই আমরা, এটা উল্টা লাগছে অনেক। সীমা রান্না প্রায় শেষ পর্যায়ে আর কি, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে সীমা।
আগে তো বারোটা করে আসছি, রেডি করে থই দিলে তো তাড়াতাড়ি, আর রেডি না হলে তো এখন আমি বাটলাম ওই কাটলাম ওই পরে সে রান্না বয়াইলাম।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়েছে, ভালো করছে।
আমি আগে বাটটা বুটটা থই দিছি তুমি আমার আগে, এখন আর কি রান্দা বেড়ে গদ্দটি মুছা দিয়ে আমি তাহলে কেমন হয়ে রয়েছে, মুচা টিচ্চা খোলা মাইটা খাওয়াইয়াম, পরে মামারা খাওয়ান দিয়ে তেলে সে আসবে।
আজকে বিপ্লব দা হয়েছে সাথে
ওই
এই মোহনগঞ্জের থেকে আর কি, কইতেছে কয় সেদিন নিমন্ত্রণ দিলাম আইলেন নিয়ে, আমি বলছি দাদা শৈলেই তো ভালো না, কি করবাম।
কইলা না বুকের ভাষাতে বাড়ি পাঠাই দিতে, বুকের ভাষা, বুকের ভাষাতে নাম হলে মন চায় বুকের ভাষার থেকে।
হ্যাঁ বুকের প্রসাদ তো খাইতে সবারই ভালো লাগে। আমরা তরকারি প্রায় হয়ে গেছে। তো যাই হোক দাদা ভাই দিদি বেড়ে এদিকে তরকারি হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে, একটু দুল তো লাগবেই আজকে তো খা, আজকে এক্সট্রা তো দুই তিনজন আছে, আমি খাইতাম না, মা খাইতো না, তো সীমা ঈশা অর্ক সবাই মিলে আর কি, আর দুই মামা।
বাড়ি দেবে দুই বেলা
হ্যাঁ এই করে দিতেছে।
ঠিকঠাক হয়ে গেছে, বুঝি তো তরকারি
হ্যাঁ চিটুরা বাড়ি তো দিবা।
আচ্ছা ভালো।
হ্যাঁ দিয়া লাগে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, খেতে তো মামারা কাজ করতেছে, তো কয়েকটা বাঁশ লাগে আর কি। তো দেখতে আইছিলাম এনে কি বাঁশ আছে কিনা বিক্রি করার মতো। মালিকের কাছে গেছিলাম, পরে বলছে যে তুমি দেখো যদি বিক্রি করার মতো তাহে দিলে নিয়ে যাও। তখন তো দেখতেছি এদিকে ভালো কোনো বাঁশই নেই, জায়গাটাও একদম নীরব নিস্তব্ধ, ওই ভালো কোনো বাঁশই নেই, অন্য থেকে আনতে হইব আর কি। এনে খুঁটির বাঁশ দরকার আর কি, মোড়া বাঁশ দিলে তো হইতো না, খুঁটির বাঁশ লাগবে আর কি। এনে মাঝে মাঝে মোড়া মোড়া বাঁশ আছে আর কি, তো এই বাঁশ দিয়ে তো হইতো না, একবারে নীরব নিস্তব্ধ। যাই হোক এনে আর হইতো না, বাঁশ অন্য জায়গার থেকে আনা লাগবো আর কি। বাঁশ তারা তো মনে করেন যে যে ধরেন একটা লাউ গাছ লাগাইলাম অথবা একটা শিম গাছ লাগাইলাম, হ্যাঁ এগুলা যে লাগাই তো তো এগুলা লাগাইলে তো একটা ঘুড়ির দরকার। তো সুতা যে আনছি, সুতা টাঙানোর মতো তো মনে করেন যে খুঁড়া খুঁড়া কুপন লাগবো, এরপরে আপনার চারি কিনার দিয়ে জাল দিয়ে যে বেড়া দিব, এটার মধ্যে ঘন খুঁটি দেওয়ান লাগবো, আর নাহলে তো আপনার দেখা গেছে যে জালটা টিকতো না আর কি। তো আমি আপনার দেখাই, ওই যে দেখেন ওই যে দূরে দেখা যাইতেছে, এটা হচ্ছে ঘুইল আর কি, আমরা এটা ঘুইল বলি আর কি, অন্যান্য এটা কি বলে জানি না, তবে আমরা ঘুইল বলি আর কি, ঘুইল। অনেকে আবার ঘুই সাপ কয়, এক একজন এক একটা বলে আর কি। তো যাই হোক, ওই যে সে আস্তে আস্তে যাইতেছে। ওই যে আমাদের পিছনের যে বাগানটা, এদিকে দেখো। আমি তো তোমার কোনো ক্ষতি করতাম না, সমস্যা নাই। হই দেখো, আমি কি তোমার কোনো ক্ষতি করবাম না তুমি আমার কোনো ক্ষতি করছো? ওই যে যাইতেছে গুইসাপ আর কি, আস্তে আস্তে চলে যাইতেছে তার গন্তব্য জায়গায়। ওই যে আস্তে আস্তে যাইতেছে, এই যে এটার ভিতরে বসে তাই আর কি। তেনই বউ, এনে বউ,
না।
এদিকে আয় বউ।
যা মা কইতেছি কিতা।
না।
ঠান্ডা করে আমারও যাওয়ান লাগবো দোন। সর্বনাশ, শরীরে ল্যাঙ্গা হয়ে গেছে আজকে। দৌড়তে দৌড়তে এই রোডের মধ্যে গেছি না মোহনগঞ্জ আইছি, বুঝছো? হ্যাঁ
তারপরে ডাক দিতে পারছি, তারপরে ডাক দিয়ে পারছি।
মিটু বাদ সীমা আজকে শিখা আইছে জল। এ বারে কাকু লেম্বু। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।